আজকে যারা গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করতে চান, কখনোই সম্ভব হবে না। গণতান্ত্রিক মাধ্যমে, রাজতান্ত্রিক মাধ্যমে এক পার্সেন্টের জন্য, এক মিনিটের জন্য সারা পৃথিবীতে কোথাও শান্তি কায়েম করতে পারবেন না, পারবেন না, পারবেন না। খেলাফত লাগবে, স্বৈরাচারী দূর করতে হবে। এজিদ ছিলেন স্বৈরাচার, তার থেকে স্বৈরাচারী শুরু হয়েছে, রাজতন্ত্র শুরু হয়েছে। স্বৈরাচার দুই দিন আগে হটিয়েছেন না, আবার উপস্থিত থাকেন। আমার দেশে যারাই স্বৈরাচারী করতে আসবে, স্বৈরাচারের দাবালন চালু করতে চাবে, আমরা আবার আমাদের জীবনের জীবনের বিনিময়ে আমরা আবার স্বৈরাচার হটিয়ে দেব ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলুন। এদেশের মানুষকে দিন ইসলামের পথে এগিয়ে যেতে হবে, এদেশের মানুষকে দিন শিক্ষা দিতে হবে। আমাদের উদ্দেশ্য একটাই, আমি এখানে খুতবা দিতেছি, আমার উদ্দেশ্য একটাই, এই পৃথিবীর জমিনে খেলাফত কায়েম করতে হবে। আমি আমার গায়ে যতদিন পর্যন্ত রক্ত আছে, এই দেহে যতদিন পর্যন্ত প্রাণ আছে, আমি গণতন্ত্রকে হারাম বলেই যাব। এতে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত ইসলাম হোক, হেফাজত হোক, চরমোনাই হোক, যারাই গণতান্ত্রিক রাজনীতি করবে এর বিরুদ্ধে আমি বলেই যাব, গণতান্ত্রিক রাজনীতি হারাম, হারাম, হারাম। আমার গায়ে যতদিন পর্যন্ত রক্ত আছে এই গণতান্ত্রিক রাজনীতি হারাম। গণতন্ত্র রাজনীতি দিয়ে এক পার্সেন্টের জন্য, এক মিনিটের জন্য পৃথিবীর কোথাও খেলাফত প্রতিষ্ঠিত হবে না, শান্তি হবে না। একমাত্র শান্তি কায়েম করতে পারে সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত খেলাফত। এই খেলাফতের মাধ্যমেই সমাজের ভিতরে শান্তি কায়েম হতে পারে। এই যে গণতন্ত্র মন্ত্র দিয়ে সন্ত্রাসী, মারামারি, চাঁদাবাজি, মা বোনদের ইজ্জতকে হানি করে দিতেছে, যতই নির্বাচন, যতই সিস্টেম পদ্ধতি বাই করেন না কেন, খেলাফত ছাড়া শান্তি কখনোই আসবে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, খেলাফত ছাড়া শান্তি কখনোই পৃথিবীতে আসবে না। যুবক ভাইরা, তৈরি থাকো। এদেশে ইসলামকে, আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি আবারও আমাদের রক্তের প্রয়োজন হয়, আমরা সকলে রক্ত দিতে রাজি আছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের জীবনকে উৎসাহিত করে দেব আমরা। জীবনের জীবনের বিনিময় হলেও এদেশে ইসলাম প্রতিষ্ঠিত করতেই হবে। শাহজালাল ইয়ামিনীর ভূখণ্ডে ইসলামকে বাস্তবায়ন করতেই হবে। এই প্রত্যাশা নিয়ে আমাদের সকলকে আগাতে হবে। তাহলে আমাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দান করবেন।
ঠিক।
খেলাফতের তামান্না নিয়ে যখন আপনি আগাবেন, আল্লাহ সফলতা দান করবেন। গণতন্ত্র, রাজতন্ত্র এইগুলো নিয়ে যখন আপনি সামনে আগাবেন, আল্লাহ আপনাকে সফলতা দান করবেন। ইসলামিক ভাইরা যে দলগুলো আছেন, গণতান্ত্রিক মাধ্যমে আপনি শান্তি কায়েম করতে পারবেন না। আপনাকে আফগানিস্তানের মতন মাইর খাইতে হবে। মাইর খাওয়ার পরে সব তন্ত্রমন্ত্র, আমেরিকার তন্ত্রমন্ত্র আমেরিকায় পাঠিয়ে দিতে হবে। এদেশে ইসলাম কায়েমের উদ্দেশ্যে আপনাকে খেলাফত প্রতিষ্ঠিত করতে হবে। সম্মানিত সুধী, আমি যুবকদেরকে আহ্বান করব, খেলাফতের প্রতিষ্ঠিত হওয়ার জন্য যদি আমাদের কখনো যদি ডাক আসে, আমরা আমাদের জীবনকে উৎসাহিত করে দিয়ে আমরা এই জমিনে আল্লাহ রসুলের প্রতিষ্ঠিত খেলাফত আমরা কায়েম করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি সহ আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন।